আপু, আপু ভালো আছেন?
জি, জি, জি। জি, ভালো আছি বলেন।
হ্যাঁ, সবাই তো আপনাকে দেখে লাইক দিচ্ছে, আপনার পাহাড়ি হাসে ইয়া পাহাড়ি বাম্বো চিকেনের প্রশংসা করতেছে।
হ্যাঁ, ভালো। হুম, হুম, হুম।
তো লেখাপড়া শেষ করেছেন, এখন কি করার ইচ্ছা?
আচ্ছা।
ফুটপাতে এই ব্যবসা করার ইচ্ছা নাকি আপনার?
ফিউচার প্ল্যান তো অনেকেরই আছে। যেটা হচ্ছে সবাইকে তো আর বলা যায় না যে আমি যদি বলি যে আমি এটা করব, ওইটা করব। ফিউচার প্ল্যান তো সবাইকে বলতে নেই। আগে করি, তারপরে।
মানে আপনি বলাতে বিশ্বাসী না করাতে বিশ্বাসী?
ইয়েস।
তো আজকে মানে কখন আসছেন?
আজকে আমি আসি বিকাল আ কয়টা বাজে? সাড়ে পাঁচটা মেবি। সাড়ে পাঁচটা দিকে। আজকে একটু লেট হইছে।
আপু কি সিঙ্গেল নাকি?
হ্যাঁ, ওইটা তো ভাইয়া ব্যক্তিগত প্রশ্ন কেন করতেছেন? মানে আপনি বিজনেসের ব্যাপারে কোয়েশ্চেন করেন।
ব্যক্তিগত প্রশ্ন বলতে হ্যাঁ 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 ব্যক্তিগত প্রশ্ন বলতে দর্শকরা কিন্তু শুনবে যে আমি কথাটা বলেছি যে লেখাপড়া শেষ করে কিন্তু অনেকে বিয়ে শাদী করে, তো যদি আপ
বিয়ে-শাদী তো অবশ্যই করব। কেন করব না?
করবেন সে আশা আছে, তাহলে বোঝা গেল আপনি সিঙ্গেল।
ফ্যামিলি, হ্যাঁ।
তো এই যে যদি অনেকে আছে ব্যবসার পাশাপাশি স্বামীকে সাথে নিয়ে তারপর ব্যবসা করে, কালকে একটা ভাইয়াকে দেখেছিলাম, সে কে?
ভাই আমি বলছি না ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন না। ওই যে কাস্টমার আছে।
আচ্ছা যাই হোক, কাস্টমার আছে। প্রিয় দর্শক, আপনারা যদি বাম্বো চিকেন খেতে চান তাহলে আগারগাঁও তিন রাস্তার মোড় এই আপুকে পেয়ে যাবেন। তার দোকানের নাম পাহাড়ি বাম্বো চিকেন।